হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠা ভাবতেছিলাম যে কি রান্না করব। তখন হঠাৎ করে মাথায় আসলো যে না, একটু ভুনা খিচুড়ি রান্না করি, কারণ অনেকদিন ধরে ভুনা খিচুড়ি খাওয়া হয় না। কুমিল্লা থাকতেই খেয়েছিলাম, এখানে খাওয়া হয় নাই। তো ভুনার খিচুড়ি রান্না করতেছিলাম। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠা শরীর একদম ম্যাচ ম্যাচ করতেছিল, ভালো লাগতেছিল না। কারণ হচ্ছে অনেক রাত্রে ঘুমাইছিলাম, অনলাইনে একটু কাজ ছিল, বিজনেসের ওই যে কাপড় ব্যবসার একটু অনলাইনে কাজ ছিল, ওইটা করলাম। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে অনেক রাত্রে ঘুম পাড়াইছি, কারণ একটু পড়াইছি, এখানে স্কুলে ইন্টারভিউ দেওয়া লাগবে সেই জন্য। তো এই তো বোনা খিচুড়ি রান্না করে ফেললাম। আর মানে খাইতে খাইতে আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করি। কুমিল্লা কিন্তু আমার থাকার অনেক ইচ্ছা ছিল, কুমিল্লায় আমার কাছে ভালো লাগতো, কারণ নিজের এলাকা সবার কাছে নিজের ভালো লাগে। এবং কি আমি অনেক কষ্ট করে বাড়িটারি আমার আব্বু করে দিছে, আমি এত কষ্ট করে ফার্নিচার জোড়াইছি, অনেক কিছু করছিলাম ওইখানে থাকার জন্য। কিন্তু আমাদের এলাকার একটা চাঁদাবাজ ছেলে ওই কয়েকদিন পরে পরে আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। আমাদের সাথে বলতে আমার সাথে, আমি একটা মেয়ে মানুষ, আমার সাথে, যে আমার সাথে কেন? অনেকে এটা প্রশ্ন থাকতে পারে বা কমেন্ট করতে পারেন যে আমার সাথে কেন, আমি তো একটা মেয়ে মানুষ। কারণ দেখবেন একটা মেয়ের যখন তার হাজব্যান্ড থাকে না সাপোর্টিং বা কেউ থাকে না, তখন মেয়েদের উপরে বেশি টর্চার করা হয়। তো আমার তো সাপোর্টিং বলতে কেউ নেই। আর আমার আব্বু আছে, আব্বু তো দেশের বাইরে থাকে আমেরিকাতে, বড় ভাই আমেরিকাতে থাকে, আর পরের ভাইগুলো বাসা থেকে দূরে থাকে। আর আমার ভাইয়ারা মানে কারোর সাথে লাঠি সোটা নিয়ে ঝগড়াঝাটি এগুলা করতে পারে না, মানে বড় জোর হলে একটু তর্ক বিতর্ক করতে পারে সর্বোচ্চ এরকম, কিন্তু কারোর সাথে যে লাঠি সোটা নিয়ে একটা বাড়ি দিবে, একটা দৌড়ে যাবে, মারবে কারোরে, এরকম মানে করতে পারে না। কারণ আমরা ফ্যামিলির তারা, আমার আব্বু আমার সবগুলা ভাই বোনদেরকে যথেষ্ট পড়াশোনা করাইছে এবং কি মানে একটু নর্মভদ্র বানাইছে। আমার ভাইয়েরা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো সেই জন্য ওই লোকগুলা চান্স পায়। কারণ অন্য ফ্যামিলিতে দেখি, আমাদের এলাকাতে অনেক ফ্যামিলি আছে, কিন্তু কারোর ফ্যামিলিতে ওই ছেলেগুলো এরকম করে না। কেন কেন না? কারণ ওরা ফ্যামিলি সবাই লাঠি সোটা নিয়ে বাইরে ধমকি ধামকি দেয়, মানে ওরা যেরকম ওরাও এরকম, মানে ওরার সাথে ব্যবহার করে। আমরা তো আর এগুলা করতে পারি না, সেজন্য আমাদের সাথে এত খারাপ ব্যবহারটা আমার সাথে করা হয়েছে আর কি। আমাকে মাইরা ফেলার হুমকি দিছে, আমার বাচ্চাকে কিডন্যাপ করে নিবে এবং কি কিডন্যাপ বড় ছেলেটাকে করে ফেলছিল, সেই জন্য এত দূরে চলে আসছি। তো এই অবস্থা আর কি। কিন্তু কুমিল্লায় আমার থাকার ইচ্ছা ছিল। কুমিল্লা আমার আম্মু আছে, একলা আমার আম্মু অনেক রোগা মানুষ।